আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। আজকে মেয়েকে নিয়ে স্কুল থেকে আসার পথে লাউ শাক কিনে এনেছিলাম। লাউ শাকটা দেখেই খুব পছন্দ হয়ে যায়, তাই কিনে নিয়ে চলে এসেছি। আজকে আইড় মাছ ভুনা, লাউ শাক ভাজি আর ডাল রান্না করব। এখানে লাউ শাকগুলো কেটে নিয়েছি। লাউ শাকের মধ্যে আলু দিয়ে ভাজি করব, তাই আলুও কেটে নিয়েছি। মাছগুলো ভালো করে ধুয়ে নিয়েছি, পেঁয়াজ রসুনও কেটে নিয়েছি। এখানে আগেই ডাল বসিয়ে দিয়েছিলাম, ডালটা হয়ে গেছে। এখন এতে বাগার দিয়ে দিব। এই তো ডালে বাগারও দিয়ে দিলাম। একটু লবণ কম হয়েছিল, তাই একটু লবণ দিয়ে এখন চুলা থেকে নামিয়ে ফেলবো। চুলা আর একটি কড়াই বসিয়ে এর মধ্যে এখন লাউ ভাজিটা করে নিব। প্রথমে আলু দিয়ে দিলাম, তারপরে শাকগুলো দিয়ে দিব। উপরে শাকগুলো দিলে আর আলু নিচে দিলে আলু সেদ্ধ হতে যেহেতু বেশি টাইম লাগে, তাই আলুটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। তারপরে দিয়ে দিলাম কাঁচামরিচ, পেঁয়াজ আর পরিমাণ মতো লবণ। এটি অন্য চুলায় দিয়ে ভালো করে শাকগুলো সেদ্ধ করে নিব। আর এখানে আরেকটি কড়াই বসিয়ে পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, পরিমাণ মতো তেল দিয়ে এখন পেঁয়াজটা হালকা একটু ভেজে এর মধ্যে আদা রসুন বাটা দিয়ে আদা রসুন বাটাটাও একটু ভেজে নিলাম যাতে কাঁচা গন্ধটা চলে যায়। তারপরে দিয়ে দিলাম জিরার গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো একটু পানি দিয়ে মশলাটা এখন খুব ভালোভাবে কষিয়ে নিব। মশলাটা যত ভালো করে কষানো হবে মাছ রান্নাটা খেতে কিন্তু তত মজা লাগবে। ওই চুলায় মশলাটা কষানো হতে থাক, আর এদিকে দেখি শাকটার কী অবস্থা। এতে দেখেন শাকটা প্রায় সেদ্ধ হয়ে এসেছে। আলু যেহেতু শক্ত, আলুটা পুরোপুরি সেদ্ধ হয়নি, তাই ঢাকনা দিয়ে আবারও ঢেকে দিলাম। আলুটা সেদ্ধ হতে থাক। আর এইদিকে দেখেন মশলাটা একদম কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে মাছগুলো দিয়ে দিব। মাছগুলো দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিব। মাছটা যত ভালো করে কষানো হবে ততই কিন্তু খেতে মজা লাগবে। আর এই তো এখানে মাছটা কষানো হয়ে গেলে পরিমাণ মতো পানি দিয়ে এখন বেশ কিছুক্ষণ রান্না করে নিব। এই মাছটা যেহেতু নরম, রান্না করতে বেশি সময় লাগবে না। আর এই তো দেখেন বলতে বলতে রান্নাটাও হয়ে গেছে। এখন এইদিকে শাকটা আমি বাগার দিয়ে দিব। শাকটাও পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে আর শাকটা খুব ভালো ছিল। দেখেন শাকের কালারটা কত সুন্দর সবুজ হয়েছে। সবুজ শাকের কালার থাকলে শাকটা খেতে কিন্তু অনেক মজা লাগে। এখানে শাকটা এখন বাগার দেওয়ার মতো পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। শুকনো মরিচটা হালকা একটু ভেজে এর মধ্যে রসুন কুচি দিয়ে দিলাম। রসুনটা হালকা ভেজে এর মধ্যে শাক দিয়ে এখন শাকটা খুব ভালোভাবে নেড়েচেড়ে বাগার দিয়ে দেবো। লাউ শাকে যাতে পানি না থাকে তাই একটু ভালো করে ভাজতে হবে, পানি থাকলে কিন্তু বেশি ভালো লাগবে না। আর এই তো শাকটা বাগার দেওয়া হয়ে গেছে, এখন নামিয়ে নিয়েছি। আর এইদিকে এখন আমি চুলাটা মুছে নেব। আমি তো রান্নার মাঝখানেও শুধু চুলা মুছতে থাকি। আমার মতো এই অভ্যাসটা কার কার আছে, চুলা মুছি আর হাতে শুধু ছ্যাঁকা খাই? কোন কোন আপুদের এই অভ্যাসটা আছে অবশ্যই কিন্তু জানাবেন। চুলা মুছে ঘরঠর পরিষ্কার করে আমিও গোসল করে ফেলেছিলাম, ফারিনকেও গোসল করিয়ে দিয়েছিলাম। আর এই তো এখানে এখন খাবার বেড়ে নিয়েছি, ফারিনকে খাওয়াবো আর আমি খাবো, দুইজনে একসাথে খেয়ে নেবো। যেহেতু ওর বাবা বাসায় নাই, এখন দুপুরে থাকে না, রাতে আসে, দুপুরের সময় অফিসে খায়। এখন ফারিন আর আমি খেয়ে নিব। আর এই তো আমার মেয়েকে খাইয়ে নিচ্ছে লাউ শাকটা দিয়ে। ফারিন খুব মজা করে ভাত খেয়েছিল। আশা করি আজকের ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।